কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে। ফ্রেন্ডস, ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিচে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজ অবশ্যই জানাবেন। আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। এবার এখানে একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপর আপনাকে ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে, আমি এর উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন লেখা আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন হোম, তারপরে পার্সোনাল ইনফরমেশন, তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি। আপনাকে এই সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা ফেসবুকের লোগো দেওয়া আছে, তার ডান দিকে লেখা আছে ফেসবুক ডট কম। আপনাকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে।